বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দীপা কৃষ্ণকে বলে, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব, তার আগে তুমি আমাকে কথা দাও, তুমি এখান থেকে কোথাও যাবে না। কৃষ্ণ দীপাকে কথা দেয়। দীপা চলে গেলে রূপা কৃষ্ণকে বলে, আমি তখন বারবার তোমার কাছে সোনার মেসেজ দেখতে চেয়েছিলাম, কেন দেখালে না? মাকে তো ঠিকই দেখালে। কৃষ্ণ রূপাকে বলে, রাই, তোমার দেখার মায়ের দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি আমার কাছে জবাবদিহি করছিলে, আর মা কিন্তু সেটা করেননি। মা আমাকে সন্দেহ করেননি, বরং এই সমস্যার সমাধান করতে মা মেসেজ দেখতে চেয়েছে, আর মা আমাকে বিশ্বাস করেছে। রূপা কাঁদতে থাকে। সত্যি তো, এক মুহূর্তের জন্য হলেও রূপা কৃষ্ণকে অবিশ্বাস করেছিল। এদিকে দেখানো হয় সোনা পুলিশকে সব কথা বলে, কৃষ্ণের নামে এফআইআর করে, আর কুন্তলা দাঁড়িয়ে থেকে সব কাজ করে নেয়। অন্যদিকে সূর্য পুলিশ অফিসারকে বলে, অফিসার, আমার মেয়ের সাথে যেই অন্যায় করে থাকুক না কেন, আপনি এটা ইনশিওর করবেন সে যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। তখনই সূর্য দেখতে পায় অবিনাশ দাঁড়িয়ে আছে। সূর্যর তখন টুকরো টুকরো ঝাপসা স্মৃতি মনে পড়তে থাকে। অবিনাশের সাথে সূর্যর ঝামেলা হয়েছিল, সেই সব স্মৃতি। সূর্য অবিনাশকে বলে, এ কি, আপনি ওখানে আপনি ওখানে কি করছেন? কুন্তলা তখন মনে মনে ভাবে, অবিনাশ এখানে, তবে দীপা কোথায়? কুন্তলা অবিনাশকে বলে, আপনি যদি এখানে থাকেন তো দীপা সেনগুপ্ত কোথায়? অবিনাশ বলে, আমি এখানে আমার ব্যক্তিগত কিছু কাজে এসেছি, আর দীপা সেনগুপ্ত কোথায় সেটা আমি কি করে জানবো? মনে রাখবেন, দীপা সেনগুপ্ত আমার বিজনেস পার্টনার, আমরা একসঙ্গে কাজ করি, একসঙ্গে সবসময় থাকি না। কথাটা বলেই অবিনাশ ওখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় রূপা বাড়িতে ফিরে এসে দেখে লাবণ্য সোফায় বসে কাঁদছে। রূপা লাবণ্যকে বলে, তোমার কি হয়েছে? লাবণ্য কাঁদতে কাঁদতে বলে, রূপা দিদি, কৃষ্ণদাদা সত্যিই কোনো দোষ করেনি, তুমি তাকে অবিশ্বাস করো না, তুমি নিজেও কষ্ট পেও না। কৃষ্ণদাদা যখন বাগানে গিয়েছিল তখন কৃষ্ণদাদার মতনই পোশাক পরা আমি আরেকজনকে ওখান থেকে আসতে দেখেছি। তখনই সেখানে মাথায় বাসন নিয়ে আসে দীপা। লাবণ্যকে কাঁদতে দেখে দীপা মনে মনে ভাবে, আহারে, মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, আমি তোকে নিজের মুখটা দেখিয়ে দেই, অন্তত মেয়ে এইটা ভেবে ভালো থাকবে ওর ভালো মার পাশে আছে। এই ভেবে দীপা লাবণ্যকে নিজের মুখ দেখাতেই যাবে। তখনই সেখানে আসে উর্মি। উর্মি এসে বলে, দীপালি তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কোথায় ছিলে? আর তোমার হাতে এগুলো কি? দীপা তখন বাসন রেখে বলে, আমি তো আপনাকে বলেছিলাম ম্যাডাম, আমি বাসনের কাজও করব, আর সব জেনে বুঝেই কিন্তু আপনি আমাকে কাজে রেখেছিলেন। এখন কোনো আপত্তি শুনবো না, আপত্তি করলে আমি কাজ ছেড়ে চলে যাব।
তখনই উর্মি বলে, হয়েছে হয়েছে, যা করার করো। এই বলে উর্মি ওখান থেকে যেতে চাইলে দীপা বলে, আচ্ছা মালকিন, তোর জায়ের মেয়েটা কোথায় রে? উর্মি বলে, কেন, তোমার জেনে কি লাভ? দীপালি বলে, না মানে আমাকেই তো রান্না করতে হবে, তাই বাড়িতে কে কে আছে, কয়জন খাবে তাই আর জানছিলাম আর কি। কেউ যদি না খায়, খাবার নষ্ট করে, তবে শুধু শুধু আমি কষ্ট করে রান্না করব কেন? তখনই লাবণ্য বলে, সবাই মিলে থানায় গেছে কৃষ্ণ দাদার নামে কেস করতে। কথাটা শুনে রূপা বেশ ভয় পেয়ে যায়। তখনই রূপা এসে দীপাকে বলে, মা এখন আমি কি করব। কথাটা শুনেই উর্মি বলে, মা, এই তুই ওকে মা বলছিস কেন? তখনই দীপালি বলে, আসলে কি মালকিন, আমি তোর মায়ের মতো, তার জন্যই এমন কঠিন বিপদে আমাকে মা বলেছে। উর্মি বলে, দিদির নাম শুনলেও আমার খুব ভয় করে। অন্যদিকে দেখানো হয় সোনা, সূর্য, কুন্তলা পুলিশ নিয়ে কৃষ্ণের বাড়িতে আসে। কুন্তলা নিজে কৃষ্ণকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। সোনা কৃষ্ণকে বলে, যেই কাজটা আমি এখন করলাম এইটা আমার আরো আগে করা উচিত ছিল, এখন কি করবে? আমার নামে বাজে বাজে কথা বলবে তো? যাও বলো, তোমার যা যা কথা আছে তুমি বলতে পারো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তখনই কৃষ্ণ সোনাকে বলে, সোনা আমি তোমাকে নিজের বোন মেনেছি, সোনা তুমি দীপা মায়ের মেয়ে, আর মায়ের কোনো মেয়েকে আমি অসম্মানিত করতে পারবো না, তাই তুমি নিশ্চিন্ত থাকো, আমি কোর্টে তোমার নামে একটাও বাজে কথা বলবো না। পুলিশ টানতে টানতে কৃষ্ণকে ওখান থেকে নিয়ে যায়। সূর্যর মনে খটকা লাগে, ছেলেটা তখন থেকে একই কথা বলছে, তবে কি সত্যিও নির্দোষ? আমরাই কি কোনো ভুল করছি? এদিকে দেখানো হয় সোনারা থানায় গেছে শুনে দীপালি উর্মিকে বলে, ম্যাডাম শেষ অবধি থানায় গেলেন, এটা কি ঠিক হলো? ঘরের ব্যাপার বাহিরে গেল। উর্মি বলে, তুমি চুপ করো, তোমার এইসব ব্যাপারে কথা বলার কোনো প্রয়োজন নেই। তখনই দেখানো হয় বাড়িতে সবাই ফিরে আসে। তখনই উর্মি সোনাকে বলে, কি হলো? সোনা বলে, কৃষ্ণকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে এসেছি। কথাটা শুনে রূপা কাঁদতে থাকে। রূপা সোনাকে বলে, সোনা তুমি ভুল করছো, কৃষ্ণ কোনো অন্যায় করেনি। সোনা তখন রূপাকে বলে, শোনো রূপা, ও তোমাকে তো আবার কৃষ্ণ আদর করে রাই বলে ডাকে, তোমার কৃষ্ণ যে অন্যায় করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। রূপা তখন সোনাকে বলে, কৃষ্ণ যদি শাস্তি পায় তো একই শাস্তি তুমিও পাবে, কারণ আমি কৃষ্ণর ফোনে তোমার মেসেজও দেখেছি। সোনা বলে, কি আমার মেসেজ? রূপা বলে, হ্যাঁ হ্যাঁ তোমার মেসেজ, আর সেই মেসেজ আমার কাছেও আছে। এই বলে রূপা সেই মেসেজ সোনাকে দেখিয়ে দেয়। সোনা বলে, এই মেসেজ আমি লিখিনি, এই সব কিছু ওই কৃষ্ণের ষড়যন্ত্র, ওই আমার নাম্বার থেকে মেসেজ করেছে, আমি এই মেসেজ লিখিনি। রূপা বলে, তুমি কেন বুঝতে পারছো না? এখানে যেমন তুমি মিথ্যে কথা বলছো না, ওদিকে কৃষ্ণ মিথ্যে কথা বলছে না। কৃষ্ণ কোনো অন্যায় করেনি, ও নির্দোষ। কুন্তলা রূপাকে বাধা দিতে চাইলেই রূপা কুন্তলাকে থামিয়ে দেয়। রূপা বলে, আমার তো মনে হচ্ছে এই সব কিছুর পিছনে আপনি জড়িয়ে আছেন। কুন্তলা বলে, এক্সকিউজ মি।
তখনই দীপা রূপাকে শান্ত হতে বলে। রূপা বারবার করে সোনাকে বোঝাতে চাইলেও সোনা বুঝতে চায় না। রূপা সোনার মধ্যে তর্ক বিতর্ক হতে থাকে। তখনই সূর্য রূপাকে ধমক দিয়ে বলে, শোনো, তুমি আমার মেয়ের সাথে এভাবে কথা বলবে না। তখনই রূপা বলে, সারা জীবন তুমি এই করে গেলে বাবা, আর তারই সুযোগ নিয়ে গেল তোমার এই মেয়ে। সূর্য বলে, বাবা কে তোমার বাবা? তুমি আমায় বাবা ডাকছো কেন? তখনই রূপা বলে, সেই তো, তুমি কেন আমার বাবা হবে? তুমি তো জায়গায় জায়গায় সব কিছু ভুলে যাও, যখন মা তোমার সামনে থাকে মাকে চিনতেও পারো না, আর এখন দীপা দীপা করে চেঁচিয়ে মরছো। সূর্য বলে, কি তুমি আমাকে কি বললে, আমি তোমার বাবা? আর দীপা দীপা কোথায়? দীপালি তখন সূর্যর কাছে আসে। দীপালি সূর্যকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, আপনার দীপা আপনার কাছে ঠিক ফিরে আসবে। এই বলে সূর্যকে শান্ত হতে বলে দীপালি। এরপর দেখানো হয় রূপা কিছু বলতে চাইলে সোনা ওখান থেকে রূপাকে ফোন দিয়ে চলে যায়। সূর্য এসে রূপাকে বলে, তুমি তখন আমাকে বাবা বললে কেন, কে তোমার বাবা? রূপা তখন সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে সোনাকে বোঝাতে আসে দীপালি। দীপালি সোনাকে বলে, আমি তোমার দুঃখ বুঝতে পারছি, কিন্তু তুমি কেন বুঝতে পারছো না? তোমার বোন কিন্তু তোমাকে অবিশ্বাস করেনি, বরং তোমার বোন তোমাকে বিশ্বাস করেছে, আর সেই সাথে তার স্বামীকেও। তোমার বোন দুটো ফোনেই তোমাদের মেসেজ দেখেছে, আর এর পিছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তুমি নিজেকে সামলাও, তুমি সময় দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। সোনা তখন দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দীপাকে বলে, তোমার গা থেকে মামা গন্ধ আসছে। দীপারও ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন সোনা ছোট ছিল ঠিক এভাবেই তাকে জড়িয়ে ধরেছিল। আর সেটা মনে পড়তেই দীপা বলে, আমিও তো মা, আমারও তো মেয়ে আছে, তাই মামা গন্ধ পেয়েছো, সব মায়েদেরই এমন গন্ধ থাকে। এদিকে দেখানো হয় থানায় কৃষ্ণকে ধরে আনা হয়েছে। তখনই সেখানে অবিনাশ আর দীপা আসে। অবিনাশ বারবার করে পুলিশ অফিসারকে রিকোয়েস্ট করে, কোনোভাবে কি কৃষ্ণকে ছাড়ানো যায় না? পুলিশ অফিসার জানায়, না স্যার, তা সম্ভব নয়, ওনার নামে চার্জশিট তৈরি হয়ে গেছে, আর সেটা করেছে কুন্তলা। এটা শুনে দীপা বলে, পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। পুলিশ অফিসার বলেন, আমরা চাইলেও করতে পারবো না, যা হওয়ার হয়ে গেছে, এখন কোর্টে না গেলে আর কোনো কিছুই সম্ভব নয়। দীপা তখন কৃষ্ণর সামনে আসে। দীপা কৃষ্ণকে বলে, তুমি ভয় পেও না, তুমি কোর্টে সবার সামনে সত্যি কথাগুলো বলবে। কৃষ্ণ বলে, না মা, আমি সত্যি কথা বলতে পারবো না, কারণ আমি কোর্টে সবার সামনে সোনাকে অসম্মান করতে পারবো না। দীপা বলে, ঠিক আছে, তুমি যখন পারবে না তো আমিই বলবো, এতে যদি আমাকে সব কিছু ছাড়তে হয় তো আমি ছাড়বো, যদি আমাকে দীপালির খোলস ছেড়ে দীপা হতে হয় তাও হব, তবুও আমি তোমাকে নির্দোষ প্রমাণ করবই। অন্যদিকে রুডি খুব খুশি। কুন্তলা রুডিকে বলে, এতটা মজা করা ভালো নয়। রুডি বলে, মা এখন মজা করব না তার কখন করব? কুন্তলা বলে, শোনো, তুমি আবার কোনো প্রমাণ ফেলে আসোনি তো? রুডি বলে, কোনো চান্স নেই। কুন্তলা বলে, তুমি জানো তুমি কৃষ্ণকে যেই মেসেজ করেছিলে সেটা সোনা দেখেছে? রুডি বলে, তাতে কি হয়েছে মা, কিচ্ছু হয়নি। কুন্তলা বলে, আমার মনে হয় ওই দীপা সেনগুপ্তর কাছে আমরা আবারও হারবো। রুডি বলে, কিন্তু ওই দীপা সেনগুপ্ত কোথায়? ও তো এখানে নেই।
কুন্তলা বলে, এটাই তো আমাদের ভুল, আমরা ভাবছি দীপা সেনগুপ্ত এখানে নেই, কিন্তু আমার মন বলছে দীপা সেনগুপ্ত আমাদের আশেপাশেই আছে, ও আমাদের দেখছে, কিন্তু আমরা কিছুতেই ওকে কানেক্ট করতে পারছি না। ভুলে যেও না রুডি, এর আগে আমরা একবারও ওই দীপা সেনগুপ্তর কাছে জিততে পারিনি, তাই এবার আমাদের খুব সাবধান থাকতে হবে, খুব। রুডি বলে, মা তুমি কোনো চিন্তা করো না, এইবার আমি এমনভাবে কাজটা করেছি কোনোভাবেই কেউই জানতে পারবে না মেসেজগুলো কে করেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।